গাইজ আসসালামু আলাইকুম, আশা করছি তোমরা ভালো আছো। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকদিন পর পিস লাগাইলাম, পিস লাগানো এখন আমাদের শেষ। তো এখন আমরা বাড়ি যাচ্ছি। তো বাড়ির যে আসতে আসতে কত রকম আর কি ফাজলামি করে সব আপনাদের এই ভিডিওতে দেখাবো। আশা করছি আপনারা ভিডিওর সাথে থাকবেন। তো আপনারা ভিডিওটিতেও দেখলেনই আমরা কীরকম আসি এবং যাই। তো এই যে দেখাচ্ছি আমি পাঁচন, তো এই পাঁচন দিলে আমরা দানা তুলি এবং এই পাঁচন দিয়ে আমরা যাবতীয় কাজ করি। তো এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি বাড়ির সামনের দিকে, প্রায় আমাদের বাড়ির সামনে চলে এসেছি। তো ওই যে পিছিয়ে আমি দেখতেছি যে আমার পিছনে অনেক লোক। তো হাঁটতে হাঁটতে আমি আর আমার বন্ধু একসাথে আসতেছি। তো আসতে আসতে আমরা অনেক কথা বলতেছি যা এখানে বলা যাবে না। তো এই যে দেখেন যে আমি সামনে দেখাচ্ছি যে আমাদের সব লোক ওই যে সব যাচ্ছে, একসাথে সবাই কাজ করে আসলাম। তো এই যে পিছিয়ে যেটা এটা হচ্ছে আমার চাচাতো ভাই আর এই যে আমি। তো আমরা দুইজন একসাথে কাজ করি। তো এখন আমরা যাচ্ছি হাঁটতে হাঁটতে, ওই যে আমার পিছনের লোক আরও বড় ভাই এবং কাকা আরও অনেক মানুষ।
তো হাঁটতে হাঁটতে এখন আমরা বাড়ির দিকে প্রায় চলে এসেছি। তো এই যে দেখতেছেন ওই যে কাক দাদা। তো হাঁটতে হাঁটতে এখন আমরা অনেক দূরে চলে এসেছি প্রায় বাড়ির পাশে। তো এই যে পিছনে এক ভাই, ভাইকে আমি বলতেছি তুমি তাড়াতাড়ি যাও, তাছাড়া তোমার ভেজাল আছে। তো আমাদের পিছন পিছন আসছে এই যে আমার চাচাতো ভাই আমার সাথে কাজে গেছিলো। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেল Khirul Blog অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি কেমন হয়েছে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। তো চারিদিকে অনেক কচু, তো কচুর ভিতরে যাওয়া যায় না, আমাদের এই বিলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো সুস্থ থাকুন, ভালো থাকবেন, আল্লাহ।